হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে যে আমি আমার জীবনে বাইক চালাতে গিয়ে কতবার কিভাবে বিপদ সম্মুখীন হয়েছি বা দুর্ঘটনার চক্রান্তে পড়েছি, দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি এবং কেন হয়েছি, সমস্ত কিছু তুলে ধরবো, যাতে আপনারা এই বাইক দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন এবং কিছু শিখতে পারেন সেই ব্যাপারগুলো দিয়ে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো, বাইক দুর্ঘটনা থেকে বাঁচতে গেলে মূলত বাইক ভালো করে শিখতে হবে। স্কুটি চালালে অতটা মাথায় রাখতে হয় না, বাইকের নিয়ম বেশি। আমি বলবো যা জিনিস শিখতে চাইছো সেটা ভালো করে শেখো, তাহলে ভবিষ্যতে কিন্তু এই accident গুলো কম হবে। এবার বলেই দিয়েছি কোন পরিস্থিতিতে কিভাবে আমি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি বা accident হতে হতে বেঁচে গেছি। মূলত দেখো, আমি বাইক চালানোর যে অভিজ্ঞতা বা যে যত বছর ধরে চালাচ্ছি সেটা হচ্ছে যে তিন বছর প্লাস, মানে দু হাজার পঁচিশ সালে এলে আমার চার বছর হয়ে যাবে। তো প্রথমবারই কিন্তু আমি লাইসেন্স পেয়ে যাই, মানে আমার ফার্স্ট পরীক্ষাতে আমি একদম ফুল লাইসেন্স পেয়ে যাই। লার্নার পাওয়ার পরে আমার আটকায়নি, অনেকে আটকে যায় সেকেন্ড বার থার্ড বার করে পরীক্ষা দেয়, তো আমার সেটা আটকায়নি, তো আমি ভালোভাবেই করেছি। এটার গল্প অন্য একদিন বলবো। লাইসেন্স পাওয়া পর্যন্ত আমি করিনি গাড়ি নিয়ে সেরকম, গাড়ি কেনা এবং লাইসেন্স হওয়ার পাঁচ ছ মাসের মধ্যে আমি গাড়িটাকে বার করতে গিয়ে চলন্ত অবস্থা নয়, মানে জাস্ট ঠেলে বার করছি, তখন আমার কত কুড়ি বছর বয়স হবে, এবং ঠেলে বার করার সময় বাঁ দিকে কাটাতে হবে এবং ট্যাঙ্কিতে ভর্তি তেল ছিল, সামনের চাকার ব্রেকটা ডিস ব্রেক, তো আমি বাঁক নেওয়ার সময় ডিস ব্রেকটা মারি এবং মারার সময় ট্যাঙ্কিতে যেহেতু ফুল তেল ছিল, তেলটা পুরো ছলকে লাফিয়ে ট্যাঙ্কির মধ্যে একটা মানে ট্যাঙ্কিটা দুলে গেছে, বুঝলে, বাইকটা দুলে গেছে। তো বাইকটা মানে দোলবার পর উল্টো দিকে পুরো ডিসব্যালেন্স হয়ে যায় এবং বাইকটা আমার উল্টো দিকে পড়ে যায় এবং আমি বাইকটার উপর পড়ে যাই, মানে চলন্ত অবস্থা না, বাইকে বসে না, জাস্ট বাইকটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। তখন আমার কুড়ি বছর বয়স, আর শরীরে খুব একটা অতটা হাড্ডা কাড্ডা ছিলাম না, সেই কারণে সেটা কিন্তু আমার হয়ে যায়। এরপরে accident বলি এবার, তো সেটাও কিন্তু পাঁচ ছ মাসের মধ্যেই আমি এক মাস তার মধ্যে কুড়ি কিলোমিটার যাত্রা করি নতুন গাড়ি নিয়ে। তো সেটার ক্ষেত্রে ফেরবার সময় যখন আমি টার্ন নিচ্ছি সিগন্যালের গা দিয়ে ডান দিকে বেঁকতে হবে, এবার টার্ন নেওয়ার সময় আমি গাড়ি ক্লাসটা মানে বাইকের ক্লাসটা ধরে ফেলি। তো ধরে ফেলতে গাড়িটা হালকা হয়ে যায়, ইঞ্জিন ব্রেক হয় না, যেতাম বা ব্যালেন্সটা হারিয়ে যেত, এরকম একটা সিচুয়েশন, মানে হড়কে যাওয়ার মতো চান্স ছিল, মরতে মরতে বেঁচে গেছি যাকে বলে। তো চলে যাই এর পরে ঘটনায়। দর্শক বন্ধুরা, এর পরে ঘটনা কিন্তু ওই পাঁচ ছ মাসের মধ্যে বৃষ্টি পড়ছিল, তো তখন ওই ক্লাস ধরে ধরে ব্রেক করতাম। ইঞ্জিন ব্রেকিং সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। ব্রিজ থেকে নামছি, নামার সময় আমার সামনে দশ হাত দূরে একটা লোক ধুম করে দাঁড়িয়ে পড়েছে, সে বুঝতে পারছে না ডান দিক যাবে না বাঁ দিক যাবে। আর বৃষ্টি পড়ছে, আমি বাউলি মারতে জানতাম না তখন, তো বাউলি মানে কাটিয়ে নেওয়া, ডান দিক বাঁ দিক করে যে কোনো একদিক করে কাটিয়ে নেওয়া, সেটা জানতাম না। এবারে লোকটা দাঁড়িয়ে পড়েছে, নামছি হু হু করে, কাজ ধরে গাড়ি সাই করে নেমে গেছে, সাই সাই করে নামছে। এবার লোকটাকে কাটিয়েছি, কিন্তু পুরোটা কাটাতে পারিনি, ব্যাগ ছিল বাজারের, মুড়ি ছিল, এবার ধাক্কাটা লেগেছে, সে পড়ে যায়নি, সেরকম ধাক্কা লাগেনি, কিন্তু মুড়ির ব্যাগটা আমার ছিঁড়ে গিয়ে রাস্তায় পুরো মুড়ি পড়ে গেছে। তো এইটা কিন্তু আমার একটা accident বিপদ হতে হতে বেঁচে যাওয়ার মতো। তো দর্শক বন্ধুরা, এরপরে অ্যাক্সিডেন্টের কথা আমি বলি, মানে accident হতে হতে বেঁচে গেছি এরকম ঘটনা। এরপরে যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল সেটা হচ্ছে যে আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, ব্রেক করছি, গাড়ি থামছে, গাড়ি থামছে, গাড়ি থামছে এবং গাড়ি থামছে, একটা সময় গিয়ে ক্লাসটা ধরতে হয় এবং গিয়ার কমাতে হয়। যেমন জানেন, গাড়ি স্পিড বাড়াচ্ছেন, গিয়ার বাড়াচ্ছেন এবং স্পিড কমাচ্ছেন, গিয়ারটাও কমাতে হয়, নাহলে গাড়ি বন্ধ হয়ে যায়, ক্লাচে ধরতে হয়। তো আমি ক্লাচটা ধরতে ভুলে যাই, গাড়ি তিন মাথার মোড় ডান দিকে বাঁক নিতে হবে, গাড়ি অনেক স্লো হয়ে গেছে, সেকেন্ড গিয়ারে ছিল, ক্লাচটা ধরিনি এবং গাড়িটা শর্ট করে বন্ধ হয়ে যায় এবং আমি এক্সেলেটার দিই, গাড়িটা স্টল করে বন্ধ হয়ে যায় এবং আমি কাত হয়ে ডান দিকে পড়ে যাই। গাড়িটা অফ করে আবার টেনে ধরে তুলি, তারপরে গাড়িটাকে থামাই। অনেক লোক একটু এগিয়ে আসে ধরে তুলে দেওয়ার জন্য, কারণ গাড়ি যখন একটা মানুষ যখন গাড়ি থেকে পড়ে যায় তখন না তার মাথা কাজ করে না। তো এইটা হচ্ছে আমার একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে যাওয়া। দর্শক বন্ধুরা, এরপরে ঘটনা আপনাদের আবার শেয়ার করে দিই। দর্শক বন্ধুরা, এরপরে যে ঘটনাটা সেটা হচ্ছে যে প্রায় দু বছর হয়ে গেছে, সেদিনকে খুব বৃষ্টি পড়ছে, তাড়ার মধ্যে ছিলাম, তো গাড়ি চালাতে চালাতে এবং হট করে দেখি রাস্তা জ্যাম। তো আমি গাড়ি স্লো করি, গাড়ি স্লো করি, একটা সময় আমি দাঁড়িয়ে পড়ি। এবার রাস্তা জ্যাম, এবার আমার সামনে অটো, অটোটা হালকা করে এগোলো, আমি ফার্স্ট গিয়ারে ফেলে হালকা করে এগিয়েছি, আমার সবে ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে শিফট করেছি, অটোটা দাঁড়িয়ে পড়েছে। এবার আমি ক্লাচটা ফট করে ধরে নিয়েছি, বৃষ্টি পড়ছিল, চাকাটা স্লিপ করে মানে ব্রেকটা স্লিপ করেছে, অটোটা পেছনে হালকা করে লাগিয়ে দিয়েছে, মানে দশ কিলোমিটার পার আওয়ারে পেছনে ঠুকে দিলে যা হয়। তো অটোটা বললো কি হলো? আমি বললাম আপনি দুম করে ব্রেক করলেন তো ওই জন্য লেগে গেল। বলছে রাস্তা জ্যাম, গাড়ি ব্রেক করবে না তো কি এ করবে তো বলছিল। আমি তাহলে আমি বললাম যে না, আমারই ভুল, আমি বুঝতে পারিনি তাই জন্য লেগে গেছে। এরপরে ঘটনাটা হচ্ছে সেটা কিন্তু সিমিলার। তো আমি যাচ্ছি, তো যেতে যেতে হট করে সামনে একটা বাইক দাঁড়িয়ে পড়ে, সেটা ব্রিজ থেকে নামার সময়, এবং আমি ক্লাচ ধরে ফেলি। বাইকে কিন্তু ম্যাক্সিমাম যে সমস্যা আমি দেখেছি গাড়ি থামানো নিয়ে, ব্রেকিং এর সময় অনেকে দুমদাম যখন তখন ক্লাচ ধরে, ক্লাচ কিন্তু বুঝে শুনে ইউজ করার জিনিস। আমি অনেক পরে একটা ভিডিও বানিয়ে দেবো সেরকম হলে আপনারা চাইলে। তো ক্লাচ আমি ধরে ফেলি এবং গাড়িটা পেছনে গিয়ে মেরে দিই। তো বাইকটা কোন জায়গাটা কি লাগে, পেছনে যে ফেন্ডার থাকে যেটা জল গার্ড বলে এবং তার যেটা সারি গার্ড বলে, দুটোর ঠিক মাঝখানে একটা গ্যাপ থাকে, সেই গ্যাপে গিয়ে আমি ঢুকিয়ে দিই আমার সামনের চাকাটা। তো যাই হোক, এরপরের ঘটনাটা এটা মরতে মরতে বেঁচে যাওয়া আপনাদের কাছে শেয়ার করি। তো দর্শক বন্ধুরা, এবার আমি এই বাইকে চালিয়ে চালিয়ে যাচ্ছি, বাইক চালিয়ে চালিয়ে যাচ্ছি, আহ ভারী স্পিড তুলে ফেলেছি, চল্লিশ তুলে ফেলেছি, আহ যেখানে পঁচিশে চালানোর কথা, ছোট রাস্তা। তো গাড়ি চালানোর পরে আমার সামনে দুটো ছেলে জিক্সার নিয়ে যাচ্ছে, সে এতই ক্লান্ত সে লুকিং গ্লাস দেখে না, ডান দিকে হট করে ব্রেকে চলে এসছে। এবার আমি ব্রেক মেরে কোনো রকম কাটিয়ে জায়গাটাকে মেকআপ দিই। এরপরে যে ঘটনা সেটা হচ্ছে যে আমি আহ গাড়ি চালিয়ে যাচ্ছি, এবার এটা রিসেন্ট ঘটনা, তো এর মাঝখানে আর আমার মনে পড়ছে না। ও একটা হয়েছিল, সেটা হচ্ছে দুর্গাপুজোর সময় রাস্তা জ্যাম, প্রচুর লোক হাঁটছে দলে দলে। এবারে একটা রিক্সা সাইড দিচ্ছে না, এবার রিক্সার চাকা দিয়ে জানেন কিরম হয়, স্ক্রু থাকে পেছন দিকে। আমি ওভারটেক করতে চাই, উল্টো দিকে একটা বাইক আছে। পুজোর সময় না অনেক দূর দূর থেকে লোক মানে এক জায়গা থেকে অন্য জায়গায় বাইক চালিয়ে যায়, এবং তারা কি নাম চালায় তাদের আইডিয়া নেই, আমিও জানি না তাকে, সেও জানে না আমাকে। মানে চালানোর যে একটা ক্যারেক্টার বিহেভিয়ার, তো সে তাকে আমি পাস লাইট দিয়েছি, সে থামলো না, এদিকে রিক্সাকে আমি ওভারটেক করে ফেলেছি হাফ, সে এমন চলে এলো মেরে দিত, আমি চেপে গেলাম, রিক্সার যে চাকাটা সেটা আমার ব্যাগের মধ্যে লেগে ব্যাগটা ছিঁড়ে গেল। তো এরকম ঘটনা হয়েছে। তো এটা হচ্ছে দুর্গাপুজোর কেস, মানে অ্যাক্সিডেন্ট হতে হতে বেশি যাওয়া মাঝারি কেস। আরেকটা হচ্ছে যে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, যেটা রিসেন্ট ঘটনা, সেটা গাড়ি চালিয়ে যাচ্ছি এবং আমার সামনে চার চাকা, তো ভালো কথা, রাস্তাটা সোজা না, একটু কার্ভ আছে এসের মতো। এবারে উল্টো দিক থেকে গাড়ি আসলে দেখা যায়, আবার দেখা যায় না, মাঝারি টাইপের কেস। তো আমি গাড়িটাকে ওভারটেক করি, এবার যে গাড়িটাকে ওভারটেক করি এইটুকু গ্যাপ কোনো রকমে কাটিয়ে নিয়ে চলে যাই, মানে বাউলি দিয়ে মরে যেতাম, বেঁচে গেছি। আর এরপরে একটা ঘটনা ঘটে, সেম ঘটনা, দুপুরবেলা যাচ্ছি, আমার সামনে যে গাড়িটা চার চাকা, তার লুকিং গ্লাস নেই, তাকে আমি ডিপার দিয়েছি, পাস লাইট দিয়েছি, হর্ন দিয়েছি, তার কাঁচ তুলেছে, গাড়ি চালাচ্ছে। এবারে ওভারটেক করেছি, এইটুকু জায়গা, উল্টো দিকে গাড়ি আসছে, এইটুকু জায়গা, এরকম করে বাউলি মেরে হাত পাত কেঁপে গেল পুরো, মানে আমি এইটা পুরো আমি শেষ হয়ে যেতাম যাকে বলে। তো রিসেন্ট ঘটনা যেন ভালো মনে আছে, পার্টি বেরিয়ে যাই, আমি গিয়ে সাইডে গাড়িটা দাঁড়িয়ে যাই, আমার মাথায় একটাই বক্তব্য, পাস লাইট দিয়েছি, ডিপার দিয়েছি, লোকটা লুকিং গ্লাস নেই, লোকটা কাঁচ তুলে গাড়ি চালাচ্ছে চার চাকা, তো লোকটার কোনো জ্ঞান নেই। লোকটার দিকে তাকালাম, লোকটা আমাকে মানে ওর যে চার চাকা স্টিয়ারিং, তার উপরে দুটো হাত নিয়ে ক্ল্যাপ, হাততালি মেরে দেখাচ্ছে, তার জন্য যে আমি মরে যেতাম তার কোনো জ্ঞান নেই। তো কি বলবো তাকে, আমি জ্ঞান দেবো তোমার গাড়ির লুকিং গ্লাস নেই কেন? ঠিক আছে, কাঁচ তুলে গাড়ি চালাচ্ছে, লুকিং গ্লাস নেই, মানে হর্নও শুনতে পাবে না, পাস লাইটও দেখতে পাবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি আমার সবসময় নিজের দোষটাকেই দেখি, আমার ভুল, আমার শিক্ষা কম ছিল, তাই আমার সমস্যা তৈরি হয়েছে, নাহলে তো মেকআপ দিতে পারবো না, না আর কেউ জ্ঞান নেবে না, উল্টে তর্ক করবে। এই হচ্ছে দর্শক বন্ধুরা, ইত্যাদি ইত্যাদি। আমি এরকম কেসে মানে যাকে বলে accident করতে করতে বেঁচে যাওয়া বা একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছিলাম। তো দর্শক বন্ধুরা, খুব বেশি বাড়ি তো বলতে পারছি না, মানে যেটা হয়েছে সেটাই বলছি, খুচরো খুচরো জিনিস। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন বন্ধুরা, এবং শেয়ার তো অবশ্যই করবেন, আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। এরকম নতুন ভিডিও দেখতে গেলে ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ফ্রিতে দেখবেন, কোনো পয়সা লাগবে না। ভালো থাকবেন, এরকম ভিডিও নিয়ে আসবো আমার এক্সপিরিয়েন্স থেকে যা যা আমি শিখেছি বুঝেছি। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, গুড বাই।